একদম নতুন স্টাইলে aloo porota এভাবে বানালে প্রত্যেকটা পরোটা যেমন ফুলবে তেমন ভেতরেও কিন্তু অসংখ্য লেয়ার হবে আর খেতে তো দারুণ লাগবে। এর সাথে আর অন্য কিছুর প্রয়োজনই হবে না, শুধু শুধুই খেয়ে নেওয়া যাবে। তো এই পরোটা বানানোর জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের সিদ্ধ আলুকে খুব ভালো করে কাঁটা চামচ দিয়ে মেখে নিচ্ছি। আলু মেখে নেওয়া হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, খুব সামান্য একটু চিনি দিলাম আর হাফ চামচ দিয়ে দিলাম ভাজা মশলা, জিরে ধনে শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেটাই হাফ চামচ দিলাম, হাফ চামচ চাট মশলা আর হাফ চামচে একটু কম দিলাম চিলি ফ্লেক্স, 2 চামচ সাদা তেল দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে আলুর সাথে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি ওর মধ্যে 1 কাপ ময়দা। আজকের পরোটা আমি ময়দা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে আটা ময়দা মিশিয়েও তৈরি করতে পারেন কিংবা শুধু আটা দিয়েও তৈরি করতে পারেন। তবে ময়দা দিয়ে তৈরি করলে টেস্টটা তো অবশ্যই বেশি ভালো লাগবে। এখন ময়দাটা দিয়ে কিন্তু আলুর সাথেই মেখে নিলাম, এক ফোঁটাও এর মধ্যে জল দিইনি। আস্তে আস্তে মাখতে মাখতেই কিন্তু এটা মেখে নেওয়া হয়ে যাবে, কোনো জলের প্রয়োজনই হবে না। তো সুন্দর করে একদম একটা ডোয়ের মতো, মানে মসৃণ ডোয়ের মতো মেখে নিয়েছি। খুব সুন্দর করেই কিন্তু মেখে নিতে হবে। আর এই রকম সফটই হয়েছে ডোটা। এবারে এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। ততক্ষণে একটা ঘোল বানিয়ে নেব। একটা বাটির মধ্যে 3 টেবিল চামচ ঘি নিলাম, ওর মধ্যে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটা ঘন টাইপের ঘোল তৈরি করে নিচ্ছি। ঘোলটা কিন্তু ঠিক এই রকম ঘন হবে। এইবার পরোটা তৈরি করে নেব, তবে তার আগে একটা ছোট থালার মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হাফ চামচ একটু কম দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিন্তু একদমই মিহি করে কেটে নিয়েছি। আর অল্প দিয়ে দিলাম ধনে পাতা কুচি। সমস্ত কিছু ডিমের সাথে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনারা হেলদিভাবে তৈরি করতে চাইলে এর মধ্যে একটু গ্রেট করা গাজর, একদম মিহি করে কেটে নেওয়া ক্যাপসিকামও দিতে পারেন। তবে আজকে আমি আর ওইসব সবজি দিলাম না, এগুলো দিয়েই তৈরি করছি। এদিকে 10 মিনিট পর ময়দাটাকে আবারও একটু ভালো করে মেখে নিলাম। তারপর ওর থেকে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলোকে সব মিডিয়াম সাইজের করেই কেটে নিয়েছি। এইবার এক একটা লেচি হাতে নিয়ে একটু পাকিয়ে নিলাম। তারপর শুকনো ময়দা দিয়েই বেলে নেব। প্রথমে একটা গোল পরোটার মতনই বেলে নেব। যেহেতু এই ডোটা আলু দিয়েই তৈরি করা হয়েছে সেই কারণে এই ডোটা কিন্তু একটু নরম হবে, তাই বেলার সময় একটু সাবধানেই বেলবেন। তো আমি এখানে একটা মিডিয়াম সাইজের করেই পরোটা বেলে নিয়েছি। খুব মোটাও বেলেনি, আবার কিন্তু পাতলাও বেলেনি। এইবার যে ঘোলটা বানিয়ে নিয়েছিলাম সেটা মাঝখানে বেশ খানিকটা পরিমাণে দিয়ে দিলাম, হাফ চামচ মতো। তারপর ঘোলটাকে পুরো রুটিটার উপরে ভালোভাবে মাখিয়ে নিলাম। এইবার একটা ছুরি দিয়ে ওপর নিচে ঠিক এই রকম দুটো করে দাগ কেটে দিলাম। এইবার এই রকমভাবে ভাঁজটা করে নিতে হবে। ভালো করে লক্ষ্য করলেই কিন্তু পারবেন, একদমই সহজ। এইভাবে ভাঁজটা করে নিলে পরোটার মধ্যে কিন্তু অনেক লেয়ার হবে।
তো প্রতিটা লেচিকেই কিন্তু আগে এইভাবে তৈরি করে নেব, তারপর বেলে নেব। একটা লেচি রেডি হয়ে গেছে, আর একই রকমভাবে সবকটাই আমি রেডি করে নিয়েছি। এখন এক একটা লেচি নিয়ে এইভাবে বেলে নিচ্ছি, মানে আবারও চারকোনা পরোটার মতো বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই, মোটামুটি মিডিয়াম সাইজের করে বেলে নিলেই হবে। তো একটা পরোটা কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। এখন ফ্রাইং প্যানে তেল টেল কোনো কিছু ছাড়াই শুধু পরোটাটা দু পিঠ সেঁকে নিচ্ছি। দু পিঠ একটু চেপে চেপে ভালো করে সেঁকে নিলাম। তারপর এই পরোটা তুলে ওই গরম অবস্থাতেই যে ডিমের গোলাটা তৈরি করেছিলাম ওর মধ্যে কিন্তু ডুবিয়ে নেব। তবে তার আগে ফ্রাইং প্যানে একটু সাদা তেল দিয়ে দিলাম। তারপর পরোটাটাকে ডিমের গোলায় ডুবিয়ে ওই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর ওপর থেকে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা ওগুলো একটু দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে একটু পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা এগুলোকে ছড়িয়ে দিয়ে উল্টে পাল্টে বেশ লালচে করে কিন্তু ভেজে নিতে হবে। আর এইভাবে চেপে চেপে ভাজতে ভাজতেই দেখবেন একদম প্রত্যেকটা পরোটাই বলের মতো ফুলে উঠবে, একটাও কিন্তু মিস হবে না। যদি ডোটা পারফেক্ট মাখা হয় তাহলে কিন্তু পরোটা এই রকম সুন্দর ফুলবে। তো একইভাবে আরও একটা পরোটা ভেজে দেখাচ্ছি। প্রথমেই কিন্তু তেল ছাড়া ভেজে নিয়েছি, তারপর ওই ডিমের গোলার মধ্যে ডুবিয়ে ফ্রাইং প্যানে অল্প তেল দিয়ে তার মধ্যে একই রকমভাবে এটাও ভেজে নেব। আর বন্ধুরা, aloo porota আমি এর আগেও অনেক শেয়ার করেছি, কিন্তু এইভাবে aloo porota কিন্তু কখনোই শেয়ার করিনি। এইভাবে একবার বানিয়ে দেখবেন, সত্যিই অসাধারণ টেস্ট হয়। একবার বানিয়ে খেলে বারবার বানাবেন, এতটাই কিন্তু টেস্টি হয়। আর সবচেয়ে মজার কথা, সাথে কোনো তরকারির প্রয়োজনই হয় না, এটা শুধুই খেতে দুর্দান্ত লাগে। তেমন কিন্তু কম সময়েই তৈরিও করা যায়। তাহলে আমি তো বলবো আজকের আলু পরোটাই হচ্ছে সব থেকে বেস্ট aloo porota. এর মতো aloo porota কিন্তু আর হয়ই না। যেমন ফুলকো হবে, তেমন ভেতরে লেয়ার হবে, তেমন খেতেও টেস্ট হবে। তো অবশ্যই ট্রাই করুন। তো একইভাবে আমি সবকটা পরোটাকেই ভেজে নিয়েছি, আর প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর হয়েছিল, খেতেও দারুণ টেস্ট হয়েছিল। তো আপনারাও এইভাবে বানিয়ে ফেলুন, আপনাদেরও দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।